হরে কৃষ্ণা, শুভ সন্ধ্যা সবাইকে, হরি বল। তো আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, তো আমি লাইভে এসেছি। হরে কৃষ্ণা সবাইকে। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে পরিবার, তারা অবশ্যই অনলাইন থাকলে এসো। হরি বল। তো প্রভু এখন একটু ভাগবত গীতা পাঠ করবে। তো প্রভু ভাগবত গীতা পাঠ করবে একটু প্রভু, এই যে
হরে কৃষ্ণ।
হরি বল।
বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামাচার্য পাদানি তাই কৃপা প্রদান।
যারা আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো।
বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠ ভূতলে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে বিশেষ সভাপতি পাশ্চাত্য দেশে তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
রাম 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 হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়ে। কৃষ্ণপ্রায় মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরু দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্থ অধ্যায়ের নবম শ্লোক পাঠপূর্বক শ্রবণ করব। তো আপনারা শুনুন। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। শ্রীল প্রভুপাদকৃত শব্দার্থ জন্ম জন্ম, কর্ম কর্ম চ এবং মে মানে আমার, দিব্যম দিব্য, এবং ইয়ে ভাবে, চ যিনি, বেত্তি জানেন, তত যথার্থভাবে, ত্যক্তন ত্যাগ করে, দেহম বর্তমান দেহ, পুনঃ পুনরায়, জন্ম জন্ম, ন না, অতি এতি প্রাপ্ত হন, মাম আমাকে, এতি প্রাপ্ত হন, স তিনি, অর্জুন হে অর্জুন।
মুখ বেরিয়ে যাবে, মুখ বেরিয়ে যাবে, মারবে। পোঁত কোনটা, ফোন কোনটা দেখি, এটা পোঁত কোনটা,
শ্রীল প্রভুপাদ বিরচিত অনুবাদ।
পোঁত কোনটা?
হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্মকর্ম যথাযথভাবে জানেন, তাকে দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম প্রাপ্ত হন। তাৎপর্য শ্রীল প্রভুপাদ বিরচিত তাৎপর্য।
হ্যাঁ, প্যান দে।
তাৎপর্যে কি বলা হয়েছে একটু শ্রবণ করবেন মন দিয়ে। পরব্যোম থেকে ভগবান অবতরণের কথা ষষ্ঠ শ্লোক ইতিপূর্বেই ব্যাখ্যা করা হয়েছে। যিনি ভগবানের অবতরণের তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন, তিনি এই জড়জগতের বন্ধন থেকে ইতিপূর্বে মুক্ত হয়েছেন এবং তাই দেহত্যাগ করার পর তিনি তৎক্ষণাৎ ভগবত ধাম ফিরে যান। জড়বন্ধন থেকে জীবের এইভাবে মুক্ত হওয়া মোটেই সহজসাধ্য নয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
নির্বিশেষবাদী জ্ঞানী যোগীরা অনেক কিচ্ছু সাধনের ফলে এবং বহু জন্মের পরে মুক্তি লাভ করে, কিন্তু তা সত্ত্বেও ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে গিয়ে তারা যে মুক্তি লাভ করে তা পূর্ণ মুক্তি নয় এবং তাদের এই পুনরায় এই জগতে পতিত হওয়ার ঝুঁকি থাকে। কিন্তু কৃষ্ণ ভক্ত কেবল ভগবানের সচ্চিদ আনন্দময় দেহ ও তার লীলার অপ্রাকৃতত্ব উপলব্ধি করার ফলে দেহত্যাগ করার পর ভগবানের ধামে গমন করেন এবং আর এই জড়জগতে অধঃপতিত হবার তার কোনো সম্ভাবনা থাকে না। ব্রহ্ম সংহিতার পঞ্চম 33 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভগবানের রূপ অনন্ত, ভগবানের অবতার অনন্ত, অদ্বৈতম অচ্যুতম অনাদিম অনন্ত রূপম। ভগবান রূপ অনন্ত হল তিনি এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। এই সত্যকে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বুঝতে হবে। যদিও জড় জ্ঞানী পণ্ডিতরা কাছে এই পরম সত্য একদমই বোধগম্য নয়। বেদে পুরুষ বোধিনী উপনিষদে বলা হয়েছে, এক দেব নিত্য লীলানুরক্ত ভক্ত ব্যাপী হৃদয় আত্মা। এক অদ্বিতীয় ভগবান নানা দিব্য রূপে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে লীলা করতে নিত্য অনুরক্ত।
ওর দেখে তো জামাটা টাইট হয়ে গেছে।
বেদের এই উক্তিকে ভগবান নিজেকে গীতার এই শ্লোকে প্রতিপন্ন করেছেন। যিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বেদের এই কথাকে, ভগবানের এই কথাকে সত্য বলে গ্রহণ করেন এবং দার্শনিক কল্পনা জল্পনা কল্পনার মাধ্যমে কালক্ষয় করেন না, তিনি মুক্তির সর্বোচ্চ স্তর লাভ করেন।
হাত দিস না।
বৈদিক সূত্র তত্ত্বমসি প্রকৃতপক্ষে এই ক্ষেত্রে প্রয়োগ করা যায়। যিনি বুঝতে পেরেছেন শ্রীকৃষ্ণই পরমেশ্বর এবং যিনি ভগবানকে বলতে পারেন তুমি সে পরম ব্রহ্ম স্বয়ং ভগবান, সুনিশ্চিতভাবে তৎক্ষণাৎ মুক্তিপ্রাপ্ত হন এবং তার জন্য ভগবানের চিন্ময় সাহচর্য লাভ অবশ্যম্ভাবী। অর্থাৎ ভগবানের এইরকম একনিষ্ঠ ভক্তই পরমত্ব লাভ করেন এবং নিম্নলিখিত বৈদিক উক্তির মাধ্যমে তা প্রতিপন্ন হয়েছে। তমেব বিদ্যুৎ মৃত্যু মেতি নান্য পন্থা বিদ্যয়েত অয়নায়।
ওটা কাঁধে করে ঘুম পাওয়াটা অসুস্থ
পরমেশ্বর ভগবানকে জানার ফলেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং তা লাভ করার অন্য কোনো পথ নেই। শ্বেতাশ্বতর উপনিষদের তৃতীয় অধ্যায়ের অষ্টম শ্লোকে তা বর্ণনা করা হয়েছে।
চালাচ্ছে। কোনো কিন্তু হনুমান
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে যে জানে না সে তমগুণের দ্বারা আচ্ছাদিত, তাই তার পক্ষে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া অসম্ভব।
এই দেখ
মধুর বোতল লেহন করলেই যেমন মধুর স্বাদ লাভ করা যায় না, তেমনি জাগতিক পাণ্ডিত্যের দ্বারা ভগবত গীতার ব্যাখ্যা করলেও তা কোনো কাজ হয় না। এই সমস্ত দার্শনিকেরা জড়জগতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করতে পারে, তা বলে তারা কিন্তু মুক্তি লাভের যোগ্য নয়। অহংকারে মত্ত এই সমস্ত জাগতিক পণ্ডিতদের ভগবত ভক্তের অহৈতুকী কৃপা লাভ করার জন্য অপেক্ষা করতে হবে। তাই সুদৃঢ়
কৃষ্ণা মজুমদার, হরে কৃষ্ণা, হরি বল, হরে কৃষ্ণা।
আরো আসক্তি লাভ করেন, যা থেকে ভগবানের প্রতি পারমার্থিক প্রেম ভক্তির প্রারম্ভিক স্তর ভাব পর্যায়ে উন্নীত হওয়া যায়। ভগবানের প্রতি অপ্রাকৃত ভালোবাসার নাম হচ্ছে প্রেম। এই প্রেমই জীবনের চরম সার্থকতায় পরিণতি। এই প্রেমের স্তরে ভক্ত নিরন্তর ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত থাকেন। সুতরাং সদ্গুরু তত্ত্বাবধানে ভগবত সেবার পদ্ধতি ধীরে ধীরে অনুসরণ করতে করতে মানুষ জড়বন্ধনের সমস্ত আসক্তি থেকে মুক্তি লাভ করে তার নিজের পৃথক চিন্ময় ব্যক্তিসত্তার আতঙ্ক থেকে মুক্ত হয়ে হতাশা বোধ থেকে সৃষ্ট শূন্যবাদের কবল থেকে নিকৃষ্টি লাভ করে আত্মোন্নতির সর্বোচ্চ স্তরে উপনীত হতে পারে। তখন সে অবশেষে পরমেশ্বর ভগবানের ধামে উপনীত হতে পারেন।
করবো।
শ্রীল প্রভুপাদ বিরচিত প্রাণোজ্জ্বল তাৎপর্য এইখানে সমাপ্ত। এই যে শ্লোকটা এখানে বর্ণনা করা হয়েছে ভগবানের, তো এই শ্লোকের আগে যে দুটো শ্লোক বর্ণনা করা হয়েছে চতুর্থ অধ্যায়ের সপ্তম এবং অষ্টম শ্লোক, সেখানে ভগবান বলেছে যে ভগবান কেনই জড়জগতে অবতীর্ণ হন বা আবির্ভূত হন।
বলো তারপর।
ভগবান সেখানে সপ্তম স্কন্ধে বলছে যে হে ভরত, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। যখন ধর্মের গ্লানি হবে এবং অধর্মের সূচনা হবে, তখন ভগবান আবির্ভূত হবেন বা অবতীর্ণ হবেন। আর অবতীর্ণ হয়ে তিনি কি করবেন? সাধুদের পরিত্রাণ করবেন, সাধুদের নিষ্কৃত করবেন এবং দুষ্কৃতকারী যারা তাদেরকে ধ্বংস করবেন, বিনাশ করবেন এবং ধর্মকে পুনরায় পুনঃপ্রতিষ্ঠা করবেন বা ধর্মকে সংস্থাপন করবেন। সেই জন্যই ভগবান বলেছেন আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকি। ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকে, তার কারণ যখন অধর্মকে সারা পৃথিবীকে অধর্ম গ্রাস করে ফেলে এবং সাধুদেরকে অত্যন্ত জ্বালাময় কষ্ট দেওয়া হয়ে থাকে, তখনই ভগবান এই সাধুদের উদ্ধার করার জন্য এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য উনি অবতীর্ণ হতে থাকে এবং সেটা প্রতি যুগে যুগে উনি অবতীর্ণ হন। তো এবং আজকে যে শ্লোকটা, এখন যে শ্লোকটা অধ্যয়ন করে আপনাদেরকে শোনালাম, সেটাতে বর্ণনা করা হয়েছে যে ভগবান বলছেন যে হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য কর্ম, জন্ম এবং কর্ম, কারণ ভগবানের যে জন্ম এবং কর্ম সেটা দিব্য, অপ্রাকৃত। যেমন ব্রহ্মসংহিতাতে ভগবান বলেছে যে ভগবানের বিভিন্ন রূপ আছে, বিভিন্ন রকম, কিন্তু তিনি তার ফলেও সম্পূর্ণ এক। যেমন হচ্ছে ভগবান দ্বারকায় যখন ছিলেন, ভগবানের 16,108 স্ত্রী ছিলেন, কিন্তু তারা সবাই দেখছেন যে এক ভগবান তাদের কাছে অবস্থান করছে। কিভাবে সম্ভব এটা? কারণ ভগবান এখানে 16,108 আলাদা রূপে সবাইকে দর্শন দিচ্ছে, কিন্তু তার পক্ষেও তিনি এক। তো সেইটা আমাদের বোধগম্যের অতীত, কারণ আমরা এই জড় চেতনা দিয়ে, জড় ভাব দিয়ে, জড় বুদ্ধি দিয়ে, জড় দর্শন দিয়ে সেটা উপলব্ধি করতে সক্ষম হব। তো সেই কারণে ভগবান যেটা বলেছে সেটা আমাদের গ্রহণ করতে হবে। সেই জন্য ভগবানের এই যে ভগবান এই যে দিব্য জন্মকর্ম, এই ভগবানের দিব্য জন্মকর্ম সম্বন্ধে যে যথাযথভাবে জানছে, যে যথাযথভাবে যে যথাযথভাবে বুঝতে পারছে, যার যথাযথভাবে বোধোদয় হচ্ছে, সেই কেবলমাত্র তার দেহত্যাগ করার ফলে আর এই পুনরায় জন্মগ্রহণ করতে হচ্ছে না তাকে। তার কারণ ভগবান এখানে নিজেই বলেছেন যে আমার এই জন্মকর্ম, এই যে দিব্য জন্মকর্ম যে জানতে পেরেছেন, তাকে আর এই জড়জগতে জন্মগ্রহণ করতে হবে না, সে আমার নিত্যধাম প্রাপ্ত হবে। নিত্যধাম মানে বৈকুণ্ঠ, গোলক বৃন্দাবন, বৈকুণ্ঠ, যেখানে কোনো কুণ্ঠাবোধ নেই, যেখানে কোনো এই জড়জাগতিক যে চারটে সমস্যা, জন্ম মৃত্যু জরাব্যাধি নেই, সেখানে ভগবানের নিত্য পার্ষদ হয়ে ভগবানের প্রেমময়ী সেবায় আমরা সকলে নিয়োজিত হতে সক্ষম হব। সেই জন্য আমাদেরকে গীতা অধ্যয়ন করতে হবে, ভগবানের সেবা করতে হবে, ভগবানের প্রেমময় সেবায় নিজের মন শরীর যেভাবে হোক ভগবানের সেবায় নিয়োজিত হতে হবে। সেই জন্য প্রভুপাদ যে আমাদের এই সোসাইটি তৈরি করেছে, আমাদের যে কৃষ্ণভক্তি অনুশীলনের পন্থা উনি প্রচার করেছেন, আমাদের গুরু মহারাজরা শুদ্ধ বৈষ্ণবদের মাধ্যমে আমরা যেগুলো শ্রবণ করছি, সেগুলো আমাদের নিজেদের জীবনে সঠিকভাবে পালন করতে হবে, যাতে আমরা এই জড় বন্ধন থেকে, এই 84 লক্ষ জীবজনির মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মনুষ্য দেহ। তো এই মনুষ্য দেহ পাওয়ার পরে আমরা আমাদের যে কর্মটা করছি, সেই কর্মটা যাতে ভগবানকে নির্দিষ্ট করে, যেমন বিন্দু থাকে একটা একটা সার্কেল করার সময়, তখন বিন্দু কম্পাসে বিন্দু এক জায়গায় থাকবে, সার্কেলটা চারদিকে হবে। তো ভগবানকে বিন্দুতে রেখে আমরা আমাদের সব কর্মগুলো সম্পাদন করব, তাহলেই আমাদের এই যে মনুষ্য দেহটা ভগবান দ্বারা আমরা যে আমাদের কর্ম অনুযায়ী প্রাপ্ত হয়েছি, ভগবানকে জানতে পেরেছি, সেটা আমাদের সার্থক হবে। এবং এই সার্থকতার একমাত্র আমাদের লক্ষ্য এবং একমাত্র আমাদের দৃঢ় নিশ্চিত হতে হবে, যাতে আমরা ভগবানের সেবাটায় নিজেদেরকে সঠিকভাবে নিয়োজিত করতে পারি। তাই সকলে একবার আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইখানে লহিল অমৃত লহরী, বদনে সবাই মিলে বল হরি হরি।